সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিন এই অসাধারণ রেসিপিটা। এভাবে একবার বানিয়ে দেখুন, বাড়ির প্রত্যেকে তো চমকে যাবে। আর এভাবে বানিয়ে যাকে খাওয়াবেন এত প্রশংসা করবে তো ভাবতেই পারবেন না। খেতে হবে তো অমৃত সমান, মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আজকের আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা তো দেখলেই আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। বানানো খুবই সহজ, মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবে। আর এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন, প্রথমে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো সুজি। একটা বাটি মাপ করে এখানে এক বাটি সুজি নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ওই একই বাটির মাপ করে এক বাটি দুধ। তো এটা গরুর দুধ, আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, তো সেই দুধ এক বাটি দিয়ে দিচ্ছি। আর এবার আমি সুজিটা মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, সুজিটা তো মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে চলে এসেছে। আর এবারে পেস্ট করা সুজিটা আমি একটা বাটিতে করে নিয়ে নেব। আর এবার আমি দিয়ে দেব ময়দা। তো যে বাটির মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, আর সেই বাটির মাপ করে এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি ময়দা। দিয়ে দেব হাফ বাটি গুঁড়ো চিনি, আর দিয়ে দেব দু চামচ সাদা তেল। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, মিশ্রণটা অনেকটাই কিন্তু টাইট আছে। তো এর মধ্যে দিয়ে দেব একটু দুধ। তো এখানে আমি আরও হাফ বাটি দুধ নিয়ে নিয়েছি। আর যে মিক্সি জারের মধ্যে সুজিটা পেস্ট করে নিয়েছিলাম, তো দুধটা আমি সেই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো কারণ এর মধ্যে সুজি তো অনেকটাই লেগে আছে, তো দুধ দিয়ে মিক্সি জারটা ভালো করে আমি ধুয়ে নেব। তো মিক্সি জারটা ধুয়ে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দুধটা দিয়ে আবারও ব্যাটারটা একটু ভালো করে ফেটিয়ে নেব।
তো দেখুন সমস্ত কিছু দিয়ে তো সুন্দর করে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব এই চামচে দু চামচ টক দই। তো টক দইটা দিয়ে আবারও ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এই ব্যাটারের মধ্যে একটু আমি টক দই দিয়ে দিলাম, এতে করে আজকের যে রেসিপিটা বানাবো যেমন সুন্দর ফোলা ফোলা হবে আর খেতেও তো দারুণ হবে। তো সমস্ত কিছু আমি মোটামুটি দশ মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর তারও অর্ধেক দিয়ে দিচ্ছি বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা নিয়ে নিতে হবে। তো বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে আবারও ব্যাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন ব্যাটারটাকে কিন্তু এইভাবে করে ফেটিয়ে নিতে হবে, একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, খুব যেমন পাতলা নয় আবার খুব ঘনও নয়, ঠিক এইভাবে করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর এবার এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে একটু সাদা তেল লাগিয়ে দিয়েছি। তো আপনাদের হাতের কাছে যেমন বাটি থাকবে স্টিল অ্যালুমিনিয়াম, সেই বাটিতে করে আজকে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর দেখুন একটা সাদা খাতার পৃষ্ঠা তো আমি এই বাটির মাপ করে কেটে নিয়েছিলাম। তো এই সাদা কাগজটাও কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিয়ে আর সাদা কাগজের উপরে আবার একটুখানি তেলও লাগিয়ে দিয়েছি। আর এবার আমি ব্যাটারটা নিয়ে এই বাটির মধ্যে ঢেলে দেব। তো দেখুন ব্যাটারটা দিয়ে আর সুন্দর করে এটাকে সেট করে নিতে হবে। তো একটুখানি এরকম ট্যাপ ট্যাপ করে নিলে তো ব্যাটারটা কিন্তু বাটির মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এবার আমি উনুনটা ঝেলে উনুনে একটা কড়া বসিয়ে দিচ্ছি, আর কড়াতে আমি দিয়ে দেবো জল। আর জলের উপর আমি একটা খাবার রাখা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আর এবার আমি জলটাকে একটু গরম করে নেব। তো জলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি ব্যাটার শুদ্ধ বাটিটা নিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। তো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
আর এবার এটাকে আমি পনেরো মিনিট ভাপিয়ে নেব। তো ভাপাতে খুব বেশি সময় লাগে না, পনেরো মিনিট হলেই হয়ে যাবে। তো পনেরো মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। তো হাত দিলেই বুঝতে পারবেন, হাতে তো একটু ব্যাটার লেগে যাবে না। তো তাও যদি না বুঝতে পারেন তো একটা কাঠি নিয়ে আর এইভাবে একটু চেক করে দেখে নেবেন। তো দেখুন কাঠির গায়ে তো একটু ব্যাটার লেগে যায়নি, তো মানে এটা আমার একেবারে রেডি। আর এবার আমি নামিয়ে নেব। আর কেকটা তো এদিকে ঠান্ডা হোক, আর ততক্ষণে আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি পাঁচশো গরুর দুধ নিয়েছি, তো কড়াতে দিয়ে দিচ্ছি। আর এই দুধের মধ্যে আমি এই চামচে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। তবে মিষ্টির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। আর এবারে আমি এই দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব। আর দেখুন এখানে আমি আগে থেকে একটু ঠান্ডা দুধ বাটিতে করে রেখে দিয়েছিলাম। আর এই দুধের মধ্যে দিয়ে দেব এক চামচ কাস্টার্ড পাউডার। তো কাস্টার্ড পাউডারটা দুধের সাথে ভালো করে গুলে নেব। আর কাস্টার্ড পাউডার সবসময় ঠান্ডা জল কিংবা ঠান্ডা দুধের মধ্যে গুলে নিতে হবে। তো গরম দুধের মধ্যে গুললে তো কাস্টার্ড পাউডার কিন্তু গুলবে না, ডেলা ডেলা হয়ে যাবে। তো দেখুন দুধের সাথে কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে গুলে নিয়েছি। আর এদিকে দেখুন দুধটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব কাস্টার্ড পাউডার মেশানো দুধটা। তো এই কাস্টার্ড পাউডার দুধের মধ্যে দিলে দেখবেন দুধটা কিন্তু একটু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, আর দুধের কালারটা যেমন সুন্দর, খেতেও দারুণ হয়। তো আপনাদের হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকলে তো আপনারা এখানে একটু গুঁড়ো দুধ কিংবা চালের গুঁড়ি দুধের সাথে এইভাবে মিশিয়ে দেবেন, দেখবেন দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তবে দুধ বেশি ঘন করলে হবে না। তো দেখেই বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়েছে। তো কাস্টার্ড পাউডার দিয়ে একটু এইভাবে ফুটিয়ে নিয়েছি। আর এবারে আমি এই দুধটাকে নামিয়ে নেব। আর এবারে এদিকে কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি কেকটা বাটি থেকে তুলে নেব। আর দেখুন ঠান্ডা হয়ে গেলে ধারটা খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে যাবে, কত সুন্দর ধারা থেকে ছেড়ে গিয়েছে। আর এবার একটা প্লেট নিয়ে এর উপরে দিয়ে আর এটাকে উল্টে দেব। তো দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গিয়েছে দেখুন। আর পিছনে যে কাগজটা দিয়েছিলাম তো এই কাগজটা এবার তুলে নেব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম আর তুলতুল করছে। তো দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কেকটা। আর এবারে কেকটাকে আমি একটা অন্য প্লেটে করে নিয়ে নিচ্ছি।
আর এবার আমি একটা কাঠি নিয়েছি, আর কাঠি নিয়ে তো এই কেকের পিছনটাকে এইভাবে একটু ফুটো ফুটো করে দেব, কেননা এর উপর তো দুধের মালাইটা দেব। তো এইরকম ফুটো ফুটো করে দিলে তো দুধের মালাইটা কিন্তু কেকের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো দেখুন কেকের উপরটাকে সুন্দর করে এইভাবে আমি একটুখানি ফুটো ফুটো করে দিয়েছি। আর এবার আমি যে দুধের মালাইটা তৈরি করে রাখলাম, আর এই মালাইটা কিন্তু ঠান্ডা হয়নি, গরম আছে। তো এই গরম গরম মালাইটা নিয়ে এখন আমি কেকের উপরে দিয়ে দেব। তো দেখুন মালাইটা তো কেকের উপরে দিয়ে দিয়েছি। আর এবারে আমি এই কেকের উপরে একটুখানি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। নিয়েছি আলমন্ড বাদাম আর পেস্তা বাদাম। তো এইভাবে করে দিলে কেকের উপরটা দেখতে সুন্দর লাগবে, আর শুধু দেখতে সুন্দর নয়, খেতেও তো দারুণ হয়। তো দেখুন একটুখানি বাদাম কুচি দিয়ে উপরটাও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর এবার আমি এইভাবে মালাই কেকটা দশ মিনিট রেখে দেবো, এতে করে কেকের মধ্যে দুধের মালাইটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকবে। তো দশ মিনিট পর আপনাদের কেটে দেখাবো আজকের এই মালাই কেকটা কতটা সুন্দর হয়েছে। তো কেকটাকে আমি এই মালাইয়ের মধ্যে দশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, আর এখন কেকটার মধ্যে তো খুব সুন্দরভাবে কিন্তু মালাইটা ঢুকে গিয়েছে। আর এবার আমি একটা ছুরি নিয়েছি, আর ছুরি দিয়ে তো এবারে কেটে দেখাবো আজকের এই মালাই কেকটা কতটা সুন্দর হয়েছে। তো প্রথমে আমি মাঝখান থেকে এইভাবে একটা কেটে নিচ্ছি, আবারও এরকম মাঝ বরাবর কেটে নেব। তো আমি এইভাবে করে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে কিন্তু এই কেকটাকে কেটে নিতে পারেন। আর এবার আমি একটা পিস হচ্ছে আপনাদেরকে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
তো দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই মালাই কেকটা, দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। আর ভিতরেও কিন্তু কত সুন্দরভাবে মালাইটা ঢুকেছে। আর এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর এবার তো কেটে দেখাবো আজকের এই মালাই কেকটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন একেবারে নরম তুলতুল করছে। তো দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মালাই কেকটা, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। ভিতরে তো মালাই কিন্তু সুন্দরভাবে ঢুকে গিয়েছে, মুখে দিলেই তো মিলিয়ে যাবে, খেতে হবে অমৃত সমান। দেখেছেন তো কতটা লোভনীয় হয়েছে আজকের এই মালাই কেকটা, অসম্ভব সুন্দর হয়েছে, দেখলেই তো মুখে জল চলে আসবে। আজকের আমার এই মালাই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।